প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবার ভারতের কাছে বাংলাদেশের অনেকাংশ বিক্রি করে দিয়েছে। কোন কোন জায়গাগুলো বিক্রি করেছে এবং বাংলাদেশের মাঝখান দিয়ে ভারতের ট্রেন চলার বিষয়ে হঠাৎ করে খেপে গিয়ে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেছেন এক সাংবাদিক। হিমশিম খেয়ে গিয়েছেন প্রধানমন্ত্রী। কী কী উত্তর দিয়েছে বিস্তারিত শুনলে আপনি রীতিমতো অবাক হবেন। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি, তাহলেই বুঝবেন বাংলাদেশের কোন কোন জায়গা ভারতের। সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের মাঝখান দিয়ে ভারতে যাওয়া ট্রেন চলাচল হবে, আর সেই ট্রেন চলাচলকে কেন্দ্র করে এবার চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে। এভাবে যদি ট্রেন চলতে থাকে তাহলে অবশ্যই সেই ট্রেন প্রত্যেকটা পরিবারের জন্য ঝুঁকিপূর্ণ হবে। কেননা বর্তমানে আমরা দেখি বাংলাদেশে বিভিন্ন সময় কোনো ইস্যু হতে না হতেই রেল লাইনের সেই দুর্গা উঠিয়ে নেওয়া হয় এবং প্রত্যেক রেল লাইনের উপরে স্লিপ এসব কিছু উঠিয়ে আগুন জ্বালিয়ে হরতাল পালন করা হয়। আর যদি এমনটি পরবর্তীতে করা হয় তাহলে সেটা দুই দেশের সম্পর্ক থাকবে না, বরং আরও শত্রুতে পরিণত হবে এবং কি এটা নিয়ে আরও বড় ধরনের অঘটন ঘটবে, যুদ্ধের পরিস্থিতির মতো অবস্থা সৃষ্টি হয়ে যেতে পারে। এবং কি ভারতের উপরে কোনো সময় যদি রেগে যায় তাহলে সেই রেল লাইনের উপরে সেই প্রভাব পড়বে। সুতরাং এই নিয়ে অবশ্যই একটি হযবরল অবস্থা সৃষ্টি হয়েছে। আপনাদের মূল্যবান মতামতটি কামনা করছি। পরবর্তী যদি কোনো ভিডিও পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। দেখা।